এমন একটি গান যার প্রতিটি শব্দ যেন চিরকালীন বিরহের চিত্র হয়ে উঠেছে। একটি সুর যেটি কিশোর কুমারের কণ্ঠে প্রাণ পেলেও প্রথমে সেটি তাঁরই মন জয় করতে পারেনি। তাই এক সন্ধ্যায় স্টুডিওর নীরবতা ভেঙে তিনি বলেছিলেন, আমি এই গান গাইতে পারবো না, এই গানটি গাওয়ানোর জন্য অন্য কাউকে খুঁজে নিন। আর ঠিক সেই মুহূর্ত থেকেই শুরু হয় এক নতুন ইতিহাসের জন্ম। আজ আমরা জানব সেই গানের জন্মকাহিনী, দ্বিধা, অনিচ্ছা আর শেষমেশ এক অসামান্য সৃষ্টির জয়যাত্রার কথা।
जहाँ से तुम मोड़ मुड़ गए थे।
নমস্কার বন্ধুরা, Facts MD তে আজ আপনাদের আরও একবার স্বাগত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে একান্ত অনুরোধ রাখলাম, কারণ আজকের গল্পে আপনারা স্বাদ পাবেন গান, আবেগ আর শিল্পের সম্মিলিত এক ইতিহাসের। সময়টা আশির দশকের একেবারে শুরুর দিক। তখন কিশোর কুমার বলিউডের সর্বাধিক জনপ্রিয় গায়ক। কিন্তু সত্তরের দশকের শেষে হিন্দি সঙ্গীত জগতে একটি নতুন জোয়ার এসেছিল, তা হলো ডিস্কো। সেই জোয়ারে গজল, স্লোগান বা সফট রোম্যান্টিক মেলোডি জনপ্রিয়তা হারাচ্ছিল। ঠিক এমন সময় একদিন কিশোরদা একটি গানের রেকর্ডিং করতে স্টুডিওতে ঢুকলেন। তিনি দেখলেন স্টুডিওতে বসে আছেন গীতিকার গুলজার সাহেব, সুরকার খৈয়াম সাহেব আর লতা মঙ্গেশকর। তখন গানটির রিহার্সাল চলছিল। গানের কথা ছিল হাজার রাহে মুড়কে দেখি। এই গানটি উনিশশো আশি সালে থোড়ি সি বেওয়াফাই মুভিতে ব্যবহার করা হয়। গানের কথা শুনে আর সুরের গতি বুঝে কিশোরদার মুখ তো গম্ভীর হয়ে ওঠে। কিশোরদা বলেন, খৈয়াম সাহেব, এটা কীরকম সুর? এত স্লো আর এত অন্তরা কেন? এখন তো দর্শক ফাস্ট গান শুনতে পছন্দ করে। আমি এই গানটি গাইতে পারবো না, বরং আপনি একজন গজল গায়ককে ডেকে নিন। এই কথা শুনে কিছুক্ষণ চুপ ছিলেন খৈয়াম সাহেব। তারপর তিনি হেসে বললেন, কিশোরদা, এই গানটি তো আপনাকে ভেবেই লেখা। এই কথাগুলি গুলজার সাহেবের লেখা আর আমার সুর। এটি আপনার আর লতাজির কণ্ঠেই মানাবে। এখন আপনি যদি না গান, এই গানের আসল রূপই ফুটে উঠবে না। কিন্তু কিশোর কুমার তখনও দ্বিধায়। তিনি বললেন, আপনারা চাইলে মিউজিকটি একটু ফাস্ট করুন, এখন সময় বদলাচ্ছে, এই মেলোডি টিকবে বলে মনে হচ্ছে না। গুলজার সাহেব তখন মৃদু হেসে বললেন, আপনি যদি চান আমরা সুরে কিছু বদল আনতে পারি, আপনার পরামর্শ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এরপর সুরেতে সামান্য পরিবর্তন আনা হয়, কিন্তু তবুও কিশোরদা কিছুক্ষণ গাওয়ার পর আবার থেমে যান।
তিনি উঠে গিয়ে বললেন, না না খৈয়াম সাহেব, আগের সুরটাই সঠিক ছিল, আমি তখন ভুল করছিলাম। এখন বুঝতে পারছি এই সুরের গভীরতা কতটা, আপনারা আমাকে ক্ষমা করবেন। সেই মুহূর্তে স্টুডিও যেন নিস্তব্ধ হয়ে যায়, কারণ একজন বড় শিল্পীর নিজের ভুল সকলের সামনে অকপটে স্বীকারের মুহূর্ত এক বিরল ঘটনা।
हजार राहें मुड़ के देखी,
हमारी थोड़ी सी बेवफाई।
আবার নতুন করে গানটির রেকর্ডিং শুরু হলো। লতা মঙ্গেশকর আর কিশোর কুমার একসাথে গান ধরলেন, আর সেই মুহূর্তেই যেন স্টুডিওয় এক জাদু ছড়িয়ে পড়ল। গানটি মুক্তি পাওয়ার পর এটি আশির দশকের সবচেয়ে প্রশংসিত ও জনপ্রিয় গান হয়ে ওঠে। শুধু তাই নয়, পরের বছর উনিশশো বিরাশি সালে আঠাশতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে গানটি দুটি বিভাগে পুরস্কার জিতে নেয়, সেরা গায়ক হিসাবে কিশোর কুমার আর সেরা গীতিকার হিসাবে গুলজার সাহেব। এছাড়াও গানটি উনিশশো আশি সালে বিনাকা গীতমালার বার্ষিক তালিকাভুক্ত হয়েছিল।
जो रात हमने गुजारी मर के।
तुम्हें ये जिद थी कि हम बुलाते।
একটা সময় কিশোরদা যে গানটি গাইতে চাইছিলেন না, সেটিই হয়ে উঠল তাঁর কেরিয়ারের অন্যতম সেরা গানগুলির মধ্যে একটি। হাজার রাহে মুড়কে দেখি এমনই একটি গান যা সময়কে অতিক্রম করে আজও আমাদের মন ছুঁয়ে যায়। বন্ধুরা, এরকম আরও অন্য কোনো গান আপনাদের জানা থাকলে তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। শীঘ্রই ফিরে আসছি পরবর্তী তথ্য নিয়ে। আপনাদের ভালো থাকার ও সুস্থ থাকার কামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।